Moni's Bengali হোমে আপনাদের স্বাগত। আজ আমি করব পাবদা মাছের তেল ঝাল। আমার কাছে একটা রান্নাঘরের দরকারি জিনিস ছিল না, আজকে আমার ভাই আমায় গিফট করেছে সেটা। আমি এটা পরে নিই। একদিন আপনাদের আমার বাড়ির লোকেদের সাথে সবার সাথে পরিচয় করিয়ে দেব, অনেক গল্প হবে সেদিন। গ্যাস অন করে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, কড়ায় তেল দিয়ে দিয়েছি। আমার পাবদা মাছের ঝাল তেল ঝাল করার জন্য কি কি লাগছে একটু দেখিয়ে দিই। পাবদা মাছ, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, গোটা জিরে, টমেটো কুচি, একটু কাশ্মীরি লঙ্কা নিয়েছি, হলুদ। মাছগুলো ভাজবো। কড়া গরম হয়ে গেছে। পাবদা মাছ খুব নরম মাছ, খুব ভালো করে কড়াটা না হলে কিন্তু দেবেন না, তাতে কামড়েও যেতে পারে, ভেঙেও যেতে পারে। আর এটা খুব ফাটে, তাই দিয়ে একটু চাপা দিয়ে ভাজবেন। আমি চাপা দিয়ে দিলাম। আমার মাছ ভাজা কমপ্লিট। আপনাদের একটা রান্নাঘরের ছোট্ট টিপস দিই, জানেন তো, মাছ ভাজা করার সময় কড়াটা চাপা দিয়ে ভাজবেন, তাতে তেলটা চারদিকে ছিটকায় না, নিজের গায়েতেও ছিটকায় না। আর যদি মাছেতে একটু অল্প করে তেল মাখিয়ে ভাজতে পারেন তাহলেও হয়। কড়া জ্বালাই আছে আমার। এবার আস্তে আস্তে আমি রান্নাটা শুরু করব। প্রথমে গোটা জিরে অল্প ফোড়ন দেব। ফোড়ন হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো ওতে। রান্নার একটা উপকরণ আমি বলতে ভুলে গেছি, আমি অল্প চিনি মেশাবো এতে ব্রাউন হবার জন্য, পেঁয়াজটাকে ব্রাউন করার জন্য অল্প চিনি মেশাবো।
এবার আমি আস্তে আস্তে ওতে রসুন বাটা, আদা বাটা এগুলো দিয়ে দেবো। আদা বাটা দেড় চা চামচ, রসুন এক চা চামচ দিয়ে নাড়ব। আমার মোটামুটি কষা হয়ে এসেছে। একটু ভালো করে কষবেন পেঁয়াজ, রসুন, আদা বাটা দেওয়ার পর। কষার ওপর রান্নার স্বাদ নির্ভর করে, তবে বেশি কষবেন না, পুড়ে না যায়। আমি টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। এবার আমি ওতে হলুদ গুঁড়ো দেব এক চামচ, কাঁচা লঙ্কা কুচি দেব, অল্প কাশ্মীরি লঙ্কা দেব, দিয়ে আবার একটু কষবো। আমার মশলা ভাজা মোটামুটি হয়ে এসেছে। এবার আমি ওতে জল দেব অল্প, নুন দেব। যেহেতু মাছে নুন মাখানো ছিল তাই স্বাদ মতো দিলাম, আবার পরে বুঝে স্বাদ মতো দিতে হবে। এবার আস্তে আস্তে মাছগুলো আমি ওতে তুলে দেবো। পাবদা মাছে বেশি জল লাগে না, পাবদা মাছ তো নরম, অল্প জলে ওকে সিদ্ধ করতে হয়।
একটু জল লাগবে। এবার সিমে দিয়ে আমি ওকে হতে দেব, চাপা দিয়ে দেব। আমার রান্না মোটামুটি কমপ্লিটের দিকে। দেখি এবার জল শুকনো হলো কি না। হ্যাঁ, জল শুকিয়ে এসেছে, রান্না কমপ্লিট। আমার পাবদা মাছের তেল ঝাল কমপ্লিট। এবার আমি ওটা ঢেলে গরম ভাতের সাথে পরিবেশন। আমার পাবদা মাছের তেল ঝাল কমপ্লিট। আমার রান্না যদি আপনাদের পছন্দ হয় তো please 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 Moni's Bengali home subscribe করুন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকনটি আছে তাতে ক্লিক করবেন নতুন নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য।